সূরা আল ফাতিহা কুরআনের প্রথম সূরা, যা সাতটি আয়াত নিয়ে গঠিত। এটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং বিজ্ঞানের দৃষ্টিতেও এতে কিছু গভীর তথ্য পাওয়া যায়। নিচে কয়েকটি বৈজ্ঞানিক দিক ব্যাখ্যা করা হল। এক, ভাষাবিজ্ঞান ও মনস্তত্ত্ব, লিঙ্গুইস্টিক্স সাইকোলজি। সূরা ফাতিহা মানব মস্তিষ্কের ইতিবাচক প্রভাব ফেলে। এটি পাঠ করলে মন শান্ত হয়, যা নিউরোসায়েন্স অনুযায়ী অ্যামিগডালা ও প্রিফ্রন্টাল কর্টেক্সে ইতিবাচক প্রভাব ফেলে, উদ্বেগ কমায়। গবেষণা অনুযায়ী নিয়মিত প্রার্থনা বা ধ্যান করলে মানসিক চাপ কমে, যা সাইকোলজি ও নিউরোবায়োলজির সঙ্গে মিলে যায়। দুই, সাউন্ড থেরাপি ও কম্পন বিজ্ঞান, সাউন্ড থেরাপি ভাইব্রেশনস। সূরা ফাতিহার আয়াতগুলোর ধ্বনি ও কম্পন সুনির্দিষ্ট ছন্দ তৈরি করে, যা সাউন্ড থেরাপি বা ফ্রিকোয়েন্সি হিলিংয়ের মতো কাজ করে। এটি মস্তিষ্কের আলফা ওয়েভ, আলফা ওয়েভস সক্রিয় করে, যা মানসিক প্রশান্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। তিন, গণিত ও সংখ্যাতত্ত্ব, ম্যাথমেটিক্স নিউমরোলজি। সূরা ফাতিহার আয়াত সংখ্যা সাত, যা প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ, সপ্তাহের সাত দিন, আকাশের সাত স্তর, সমুদ্রের সাত স্তর। অঙ্কশাস্ত্রে সাত একটি প্রাইম সংখ্যা, যা বিভিন্ন জ্যামিতিক ও মহাজাগতিক হিসাবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। চার, জীববিজ্ঞান ও মেডিকেল বিজ্ঞান, বায়োলজি মেডিসাইন। সূরা ফাতিহাকে কিশিফা খিনিরামাই বলা হয়। গবেষণায় দেখা গেছে, ধর্মীয় পাঠ ও মেডিটেশন শারীরিক সুস্থতায় ইতিবাচক ভূমিকা রাখে। মেডিকেল সায়েন্স অনুযায়ী সুস্থতা ও আত্মবিশ্বাসের মধ্যে সংযোগ রয়েছে, যা সূরা ফাতিহার দোয়া ও প্রশান্তি প্রদানের মাধ্যমে অর্জিত হয়। পাঁচ, মহাবিশ্বের সৃষ্টি ও মহাজাগতিক শৃঙ্খলা, cosmology order in the universe. সূরা ফাতিহার প্রথম আয়াতে বলা হয়েছে, সকল প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক। গু আধুনিক বিজ্ঞান বলে, মহাবিশ্ব একটি সুনির্দিষ্ট নিয়মের অধীনে পরিচালিত হয়, লজ অফ ফিজিক্স, যা এই ধারণার সঙ্গে মিলে যায়। সংক্ষেপে, সূরা ফাতিহা শুধু আধ্যাত্মিক নয়, বরং মনস্তত্ত্ব, চিকিৎসা বিজ্ঞান, গণিত, সাউন্ড থেরাপি ও মহাবিশ্বের শৃঙ্খলার মতো বিষয়গুলোর সঙ্গে সম্পর্কিত। আপনি যদি নির্দিষ্ট কোনো বৈজ্ঞানিক দিক নিয়ে বিস্তারিত জানতে চান, তাহলে বলতে পারেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে কোনো ভুল থাকলে দয়া করে জানিয়ে দিন, আমি তা ঠিক করে নেব।